অনেক দিন ধরে যদি কোনো গরুর গোস্ত ফ্রিজে পড়ে থাকে, সেই গোস্ত যদি খাওয়া না হয়, চার পাঁচ মাস গেলে কিন্তু সেই গোস্তে কোনো একটা গন্ধ হয়। সেই গন্ধের ঠেলায় কিন্তু এই গোস্তটারে স্বাভাবিকভাবে খাওয়ান যায় না। তো সেই গোস্তটারে খুব সুন্দর মতো ব্যবাকের সামনে প্রেজেন্ট করার লেগেই কিন্তু আজকে এই রেসিপিটা। গোস্তটি একালে মুই ভালো মতো ধুয়ে টুয়ে ফসরে লইছি। হেয়ের পর কিন্তু এর মধ্যে হলদির গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, এরপর একটুখানি গরম মশলা, অর্থাৎ যে কয় ধরনের মশলার নাম কইছি ইয়া কিন্তু বেবাকের ঘরেই থাকে। খুবই সাধারণ এই মশলার নাম কয়টা কইছি। তো এই মশলা দিয়ে কিন্তু আজকে এই রান্নাটা শেষ করে হেলাম। মুই যে এখন যা দিয়ে লইছি হ্যাঁ কিন্তু আদা রসুন বাড়া আর একটুখানি টক দই, লগে দিছি সর্ষের তেল আর একটু লবণ। অর্থাৎ এই দিয়ে এখন মুই জম্মের মতো ডক করে ভালো মতো মাখমু, মাখকে কাল ম্যারিনেট করে থুই দিমু কমসে কম তিরিশ মিনিট। তিরিশ মিনিট যদি এরকম থুইয়ে দিই মাখি ঝুঁকি হেলে কিন্তু এর মধ্যে দিয়ে নর্মালি একটা পানি বেরিয়ে সেই পানি দিয়ে কিন্তু মোর এই গোস্তটা কষানো হয়ে যাইবে। ডাককে থুইছি মুই কতক্ষণ পর এরপর চুলের উপরে দিছি। চুলের উপরে দেওয়ার পরে কিন্তু লগে লগে অনেকগুলো পানি বেরিয়ে গেছে। যেই অনেকটি পানি বেরিয়েছে মুই আর এক্সট্রা কোনো মৌটো এত হলে দিনেই, এটা আবার পরে দিমু। এই যে পানিটি বাইরেছে হেড দিয়ে কিন্তু কতক্ষণ কষাই টসাই লইছি। কতক্ষণ কষাই লওয়ার পর যেকাল দেখছি একাল পানিটা হুগোই গেছে, হেয়ার পর কিন্তু মুই একটুখানি আবার মৌ দিয়ে লইছি। এই গোস্তটা সুন্দর করে কষান লাগবে, একাল যত ভালো কষাইতে পারবেন হেলে কিন্তু স্মেলটা একালে দূর হয়ে যাইবে আর সুন্দর একটা স্মেল পাওয়া যাইবে। এটা যেহেতু গরুর গোস্ত সুতরাং এটা একটু বেশি শক্ত থাকে, এইটার এককালে সুন্দর একটা টেস্ট দেওয়ার পিনে কিন্তু পারফেক্টভাবে এটারে নরম করা লাগবে। এর পিনে কিন্তু মুই এককালে চুলার জালটা মাঝারি রাখকে এরপর কোনো কোনো লাড়াচাড়া দিতে আসলাম আর একটু একটু করে পানি দিয়ে এটারে ভালো মতো কষাই টসাই লইতে আসলাম। একুল দিয়ে কিন্তু মুই এই গোস্তটারে আবার আলাদাভাবে বাগার দেওয়ার পিনে একুল দিয়ে মুই কাটতে লইছিলাম একটু রসুন, এরপর লইছি আদা। কষানি শেষ, এরপর মুই পাইলেটা একাল সরাইয়া এখন মুই করুর তেল দিয়ে এইটার একাল বাগার দিয়ে লমু। হেয়ার পর কিন্তু একালে এক কাপ এনহান কুরো তেল দিয়ে লইছি। তেলটা যে একটু গরম হয়েছে এর মধ্যে কিন্তু মুই কয়েকটা মরিচ ছেড়ে দিছি। এই মরিচে কিন্তু সুন্দর একটা স্মেল পাওয়া যাইবে, যেহেতু এটা শুকনো মরিচ, শুকনো মরিচ নর্মালি টানলে কিন্তু একটা সুন্দর ঘেরানি পাওয়া যায়। দিয়ে লইছি পাঁচফোড়ন আর দিয়ে লইছিলাম কত রিখানে রসুন কুচি। এই বাগানটার পিনে কিন্তু গোস্তের সব ধরনের ব্যাড স্মেল দূর হয়ে যাইবে। একুলতে কিন্তু মুই দিয়ে লইছিলাম আদা, তো আদাটার একটা জমের মতো কুচোই নেই, একটু বড় বড় সাইজেরই রাখছি। লগে একটু ভিনেগার দিছি, যদি কেউ মনে চায় যে এই গোস্তটা ছয় মাস ইতিমধ্যে রাখছেন আরো চার মাস রাখবেন রান্ধনের পর, হে কিন্তু চাইলে আরো চার পাঁচ মাস রান্ধনের পর থুয়ে থুয়ে খাইতে পারবেন। যদি অনেক ধরনের বেশি পরিমাণের গোস্ত হয় হেলে কিন্তু এককালে ভালো হয়, কারণ বেশি পরিমাণের গোস্ত অনেকদিন ধরে রাখি বেঁধে খাওয়ান যায়। তো যাই হোক, হেরপিনে মুই একটুখানি ভিনেগার দিয়ে লইছিলাম। এরপর যেই এইটা একটু লাল লালভাবে ভাজা হয়ে গেছে, এরপর যে গোস্তটির কষাই রাখছিলাম সেই গোস্তটির এখন এর মধ্যে ডালিয়ে দিয়ে এখন কতক্ষণ হানে লাড়াচাড়া দিমু, লাড়মু, অর্থাৎ এখন এই তেলের উপরে ভাজা ভাজা হরমু। এরপর তাকালে ভালো মতো তেলের উপরে ভাজা ভাজা হতে আসলাম। ভাজতে গেলেও কিন্তু একটুখানি হালকা উপরে দিয়ে শক্ত শক্ত হইবে, খুবই ক্রিস্পি হইবে, যদিও এই ক্রিস্পিটা বেশিক্ষণ থাকে না, গরম গরম খাইলেই থাহে থাকবে বা পাউন যায়। এরপর কিন্তু মুই পাঁচফোড়নের গুঁড়িও দিয়ে হেলাইছিলাম, কতখানি পাঁচফোড়ন টালিয়ে হেইয়ে গুঁড়ি বানাই লইছিলাম, হেই উঠে দিয়ে সিঁড়ি বিড়াই দিছি। এখন দেখতে পাইতে আসছিলেন যে গোস্তটা দেখতে যেরকম সুন্দর লাগতে আসলে, বাগার দেওয়ার পিনে কিন্তু এটা সুন্দর আরো ঘেরান বাইতে হইতেছিলে। সব সাধারণ সাধারণ মশলা দিয়ে কিন্তু অসাধারণ একটা রান্দা শেষ করলাম। আসলে রান্দাটা জানতে হয়, মশলার ব্যবহার কিছুই না, সঠিক মতো রান্দাটা জানলেই কিন্তু রান্দার মজাও পাল্টাই যাইবে। মনে হয় অনেক মানে অনেক ধরনের গোস্ত এই সমস্যার মধ্যে পড়ে থাকেন, বিশেষ করে কোরবানির গোস্ত যদি অনেক দিন ধরে ফ্রিজে রাখে হেলেও কিন্তু এরকম একটা গন্ধ আইবে। আর সাধারণত অনেক সময় এরকম হইয়েই থাকে যে গোস্ত আনিয়ে ফ্রিজের এমন কোনার মধ্যে হালাইয়ে থুইছেন তো থুইছেন, আজীবনের মনে হ্যাঁ কোনো নামগন্ধও নাই, হেই গোস্ত যে কয় বছর পর ফ্রিজ ধুইতে গেলে বাইরে আল্লাহ পাক জানে, হেইয়া তো রান্ধে খাইলে ভালো লাগবে না। হেরা কিন্তু চাইলে হেরা এই ধরনের উপায় মেনটেন করে যদি রান্ধেন হেলে অনেক ভালো লাগবে। এর দিয়ে কিন্তু খিচুড়ি দিয়ে রুটি দিয়ে একালে হগলতে দিয়ে খাওয়ান যায়, গরম ভাতের লাগেও কেউ মানা হবে না খাইতে। এটা যেহেতু মুই আরো কয়দিন রাখি রাখি খামো, হেইয়ের পিনে কিন্তু মুই একটু কাছের বয়মের মধ্যে একালে ভালো।